নমস্কার, কেমন আছেন সবাই? Randhon Corner চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত। আজ হাজির হয়েছি নতুন আর একটি ভিডিও নিয়ে, দই কাতলা রেসিপি। কাতলা মাছের তো আমরা অনেক রকমের রেসিপি খেয়ে থাকি, কিন্তু গরম ভাতের সাথে এই কম উপকরণ দিয়ে তৈরি দই কাতলা খেতেও যেমন টেস্টি হয় এবং বানানোও খুবই সহজ। তো চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথমে মিক্সিং জারে 3 চামচ মতো টক দই নিয়েছি, 4-5টা কাজু আর 1 চামচ মতো পোস্ত নিয়ে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। আর একটা মশলার পেস্ট বানাবো, তার জন্য একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কাটা, 1 ইঞ্চি মতো আদা কুচি করে কাটা, 4-5টা রসুনের কোয়া আর একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এরপর কাতলা মাছ নিয়েছি, মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। এরপর এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর অল্প একটু সর্ষের তেল দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তেল মাখিয়ে নিলে মাছগুলোর মধ্যে ভাজার সময় আর ছিটকাবে না গায়ে। এরপর কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে এর মধ্যে মাছগুলোকে দিয়ে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রাখবেন। মিডিয়াম টু হাই ফ্লেমে মাছগুলোকে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজবেন না, তাহলে মাছগুলো শক্ত হয়ে যাবে। এরকম হালকা করে ভেজে মাছগুলোকে আমি তুলে নেব। অল্প একটু রং ধরলেই মাছগুলোকে তুলে নেবেন। ওই একই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা আর দুটো লঙ্কার ফোড়ন দিচ্ছি। গোটা গরম মশলার মধ্যে এখানে দিয়েছি এলাচ, দারচিনি আর লবঙ্গ। গোটা গরম মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি যে পেঁয়াজ, রসুন আর আদার পেস্ট বানিয়েছিলাম ওটা দিয়ে খুব ভালো করে এটাকে একটু ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে কম আঁচে এটাকে ভালো করে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা, রসুন এবং পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। 7 থেকে 8 মিনিট পর দেখবেন পেঁয়াজের একদম রঙটা চেঞ্জ হয়ে এসেছে এবং এইভাবে তেলটা বেরিয়ে আসছে। তখন এর মধ্যে আমি দুটো গুঁড়ো মশলা অ্যাড করছি। হাফ চামচ পরিমাণ দিয়েছি ধনে গুঁড়ো আর হাফ চামচ দিয়েছি জিরের গুঁড়ো। স্বাদ মতো একটু নুন আর ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে পুরো মশলাটাকে একদম তেল কষা হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে, যাতে গুঁড়ো মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে এর মধ্যে। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে টক দই আর কাজু বাদাম পোস্তর যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবেন, না হলে দইটা ফেটে যাবে আর গ্রেভিটা খুব একটা ভালো হবে না। লো ফ্লেমে একদম মশলাটাকে ভালো করে কষিয়ে নেবেন। যখন দেখবেন এইভাবে তেল ছেড়ে এসছে মশলা থেকে, তখন এর মধ্যে অল্প একটু জল দেবেন। আমি মশলার বাটিটা ধুয়েই অল্প হাফ কাপ পরিমাণ এখানে জল দিয়েছি। আপনাদের যতটা গ্রেভি পছন্দ সেই অনুযায়ী এখানে জলটা দিয়ে নুন ঝালটা একটু চেক করে নেবেন।
গ্রেভিটা যখন ফুটে উঠবে এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এর মধ্যে আমি ফ্লেভারের জন্য দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা যদি ঝাল বেশি পছন্দ না করে থাকেন তাহলে এর মধ্যে লঙ্কাটা দেওয়ার কোনো দরকার নেই। মাছগুলোকে 2 থেকে 3 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবং সবশেষে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গরম মশলা আর হাফ চামচ পরিমাণ ঘি। তৈরি হয়ে গেল একদম কম উপকরণের কোনো রকমের ঝামেলা ছাড়াই সুস্বাদু দই কাতলা রেসিপি। গরম ভাতের সাথে এনজয় করুন। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ট্রাই করে দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন। ধন্যবাদ।